এটা হচ্ছে আরেকটা কেস, ঠিক আছে? এখানে কারেন্ট যাচ্ছে, এই কারেন্টটা স্থির, কারেন্টটা স্থির, এখানে একটা তারে কারেন্ট যাচ্ছে, এটাতে কারেন্ট স্থির, মানে কারেন্ট বাড়ছেও নাই কমছেও নাই। এবার একটা অন্য তার আছে, এই অন্য তারটাকে আমরা কাছে নিয়ে আসছি, এই তারটার কাছে, যে তারটাতে কারেন্ট যাচ্ছে না, এই তারটাতে কারেন্ট যাচ্ছে, আর আমরা একটা অন্য তারকে সামনে নিয়ে আসছি, তো সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তো সামনে নিয়ে এলে চৌম্বক ক্ষেত্র বাড়বে, সেই কীরকমভাবে তড়িৎচালক বল আবিষ্ট হবে, সেই সেম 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 সব কারণ। তাহলে কারণটা কি, কি কারণে আমরা এইটাকে সামনে নিয়ে আসছি, আমরা এটাকে সামনে নিয়ে এসছি, এটাই তো কারণ। তো সামনে নিয়ে এলে চৌম্বক ক্ষেত্র কী হবে বল? দেখ, এটা আমরা আগেই পড়েছি, বি সমান mu naught I by 2 R। তাহলে বি উপরে আর নিচে, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তো এই ক্ষেত্রে আর বাড়ছে না কমছে? দেখ, এটা তার এত দূরে আছে, দূরত্ব বেশি, কাছে নিয়ে আসছি, কাছে নিয়ে আসছি, কাছে নিয়ে আসছি, আর কি হচ্ছে? আর কমছে, আর কমছে, আর কমলে, আর কমলে কি হবে? বি কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, একটা কমলে আর একটা বাড়বে, ওইটাই লিখেছি, আর কমলে বি বাড়বে। তাহলে লেঞ্জের সূত্র অনুসারে, লেঞ্জের সূত্র অনুযায়ী কি করবে? সৃষ্টির কারণকে বাধা দেবে, সৃষ্টির কারণকে বাধা দেবে। তার মানে এইটার জন্য এই জায়গাতে চৌম্বক ক্ষেত্র দেখ কোন দিকে হচ্ছে বল? ভিতর দিকে। এইটার জন্য এই জায়গাতে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হবে? ইয়ার এরিয়াতে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হবে? ভিতরের দিকে হবে। তাহলে ইয়াকে কি করতে হবে? চৌম্বক ক্ষেত্র বাড়ি যাচ্ছে, ইয়াকে চৌম্বক ক্ষেত্র কমাইতে হবে। ইয়ার ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র কি কারণে সৃষ্টি হচ্ছে বল? এইটাতে যে তড়িৎচালক বল সৃষ্টি হবে কি কারণে সৃষ্টি হবে? কেননা চৌম্বক ক্ষেত্র বাড়ি যাচ্ছে, এইটাই কারণ। চৌম্বক ক্ষেত্র বাড়ি যাচ্ছে, কোন দিকে বাড়ছে? যেদিকে কারেন্ট সেদিকে বুড়ো আঙুল, কোন দিকে বাড়ছে? ভিতর দিকে। তাহলে ইয়ার জন্য ইয়াকে এমন কারেন্ট সৃষ্টি করতে হবে যে এইখানে বাইরের দিকে হয়। তাহলে এই ক্ষেত্রে বাইরের দিকে তখনই হবে যখন কারেন্টটা বিপরীত দিকে যাবে। দেখ, আবিষ্ট তড়িৎ প্রবাহ, এইটা কার মুখ? আবিষ্ট তড়িৎ প্রবাহ, আবিষ্ট তড়িৎ প্রবাহ। দেখ, এইটার জন্য এইখানে চৌম্বক ক্ষেত্র কোন, এই তারটার জন্য এই বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হবে? ভিতর দিকে হচ্ছে না? আর এই তারটার জন্য দেখ, এই তারটার জন্য কারেন্ট কোন দিকে? আগেরটায় কারেন্ট উপর দিকে ছিল, তাহলে উপর দিকে বুড়ো আঙুলটা রাখছিলাম, এখন কারেন্ট নিচ দিকে, তাহলে বুড়ো আঙুলটাকে নিচ দিকে রাখবো।
এবারে যদি আমি মুড়ি আঙুলটা দেখ, এইখানে হচ্ছে ভিতর দিকে, এইখানে তো ভিতর দিকে, কিন্তু এই জায়গাতে কোন দিকে হচ্ছে দেখ, বাইরের দিকে হচ্ছে না। বুড়ো আঙুলটাকে রেখেছি কারেন্টের দিকে, হাতটাকে মুড়তে হয়, মুড়লে এইখানে কারেন্ট চুম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে? বাইরের দিকে। তাহলে সৃষ্টির কারণকে বাধা দেবে, মানে আবিষ্ট তড়িৎ প্রবাহ বিপরীত হবে। আর সব দিকে ইয়ার থেকেও ভালো অ্যান্সার শুন, এটা তো অনেক ভাবতে হচ্ছে, এটার থেকে ভালো অ্যান্সার শুন। কারেন্ট যাচ্ছে কোন দিকে বল? কারেন্ট যাচ্ছে উপর দিকে, কারেন্ট যাচ্ছে উপর দিকে। দেখ আমরা কি করছি, এই তারটাকে সামনে নিয়ে আসছি। আমরা কি করছি, আমরা এই তারটা তো ফিক্সড, এই তারটাতে কারেন্ট যাচ্ছে উপর দিকে, আর এই তারটাকে আমরা দূর থেকে নিয়ে আসছি, সামনে নিয়ে আসছি। কোথায় নিয়ে আসছি? সামনে নিয়ে আসছি। এটা অন্য অ্যান্সার বলছি, এটা মেথড ওয়ান, মেথড টুটা দেখ, এই তারে কারেন্ট যাচ্ছে উপর দিকে, আমরা একটা অন্য তারকে এইখানে নিয়ে আসছি, সামনে নিয়ে আসছি। এইটাই তো কারণ, সামনে নিয়ে আসাই তো কারণ। তাহলে আমাকে সামনে নিয়ে এসছে, এইটাই কারণ। আর সৃষ্টির কারণকে কি করবে? বাধা দিবে, সৃষ্টির কারণকে বাধা দিবে। দেখ যদি পড়ে থাকিস তাহলে আমি আগের চ্যাপ্টারতে এটা পড়াইছি যে যদি কোনো দুটো তারে বিপরীত দিকে কারেন্ট যায়, দুটো তারে বিপরীত দিকে কারেন্ট যায়, তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করে, পরস্পরকে বিকর্ষণ করে। এটা দেখ আমি আগে পড়াইছি আগের চ্যাপ্টারতে, ঠিক আছে। তো আমরা কি করছি দেখ, এই তারটা ঠিক আছে, এখানেই আছে, আমি একটা অন্য তারকে দূর থেকে কাছে নিয়ে আসছি, কাছে নিয়ে আসছি, এটাই তো কারণ। তাহলে কাছে নিয়ে আসতে দেবো নাই। লেঞ্জের সূত্র তো তাই করে, সৃষ্টির কারণকে কি করে? সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়। আর এইটা সৃষ্টি কি জন্য হচ্ছে দেখ, এইটা তারটাতে কারেন্ট যাচ্ছে, আর আমরা একটা অন্য তারকে দূর থেকে কাছে নিয়ে আসছি, এটাই তো কারণ, কাছে নিয়ে আসাটাই। আর ও কী করে? সৃষ্টির কারণকে বাধা দেয়, মানে কি করতে হবে? বিকর্ষণ করতে হবে। আর বিকর্ষণ করতে হলে কারেন্ট কেমন হতে হবে? পরস্পরের বিপরীত। দেখ একবার ভাবিয়ে দেখ, এগুলো একটু কল্পনার বটে, ঠিক আছে। তো একবার ভাবিয়ে পরে দেখ, আমরা কি করলাম, একটা তারে কারেন্ট যাচ্ছে, একটা তারকে দূর থেকে নিয়ে আসছি, দূর থেকে নিয়ে আসছি। আর লেঞ্জের সূত্র অনুসারে কি করবে? সৃষ্টির কারণকে বাধা দিবে। আমি তো সামনে নিয়ে আসছি, কিন্তু লেঞ্জের সূত্র কি করবে? পরস্পরকে দূরে ঠেলতে চাইবে, বিকর্ষণ করতে চাইবে। আর বিকর্ষণ করতে হলে একটা তার যদি এই দিকে যায়, একটা তারে কারেন্ট যদি এই দিকে যায়, আর একটা তারে তার বিপরীতে হইতে হবে।
এবার হচ্ছে তারটাকে দূরে সরালে, আগে একটা তারটাকে কাছে আনছিলাম, এখন এখানে তার, এটা একটা তার, তারে কারেন্ট যাচ্ছে, এই তারটাতে কারেন্ট যাচ্ছে, এই তারটাতে কারেন্ট যায় না এখনও, কিন্তু এই তারটা ফিক্সড রাখি, এই তারটাকে আমরা কী করছি? দূরে সরাচ্ছি। তো দূরে সরালে সেই একই রকমভাবে আসল কারণ যদি বলতে যাই, বি সমান mu naught I by 2 R, তাহলে B varies R 1 by R। আর কি হচ্ছে, বাড়ছে না কমছে? দেখ, এটা তারটা, এটা একটা তার, আর তারটাকে দূরে সরাচ্ছি মানে আর, এই এখন দূরত্ব দেখ, এখন দূরত্ব এইটুকু, দূরে সরাচ্ছি, আর কি হচ্ছে, আর কি হচ্ছে, বাড়ছে। তাহলে আর বাড়লে বি বাড়বে, বি বাড়লে সেই কীরকমভাবে বি বাড়লে ফ্লাক্স বাড়বে, ফ্লাক্স বাড়লে তড়িৎচালক বল আবিষ্ট হবে। তার মানে কারণটা কি? কারণটা হচ্ছে বি বাড়ছে, কারণটা হচ্ছে বি বাড়ছে, তাহলে বিকে কমাও, বি বাড়ছে তো বিকে কমায় দাও, তাই তো? তাহলে বিকে আমরা কীভাবে না সরি সরি ভুল হয়ে গেছে, আর বাড়লে বি কী হবে, বি কমবে না, ব্যস্ত সম্পর্ক হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে আমার লেখাটা। দেখ B varies R 1 by R, আর বাড়লে বি আর আর এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। আর কি হচ্ছে, আর বাড়ছে কিনা বল, আর বাড়ছে, আর বাড়লে বি কি হবে, কমবে। আগে আর বাড়ছে কিনা দেখ, এইটা তার আর এইটা একটা অন্য তার, এই তারটাকে দূরে সরাচ্ছি, দেখ লেখা আছে দূরে সরালে, দূরে সরাচ্ছি, তাহলে দূরত্বটা দেখ, আগে এইটুকু দূরত্ব, দূরত্ব বাড়াইলাম বাড়াইলাম বাড়াইলাম, দূরত্ব বাড়াই যাচ্ছি, এটা তার, এইটা বাড়াচ্ছি দূরত্ব, তাহলে দূরত্ব বাড়ছে, তাহলে আর বাড়লে বি কমবে, সে একই বি কমলে ফ্লাক্স কমবে, ফ্লাক্স কমলে তড়িৎচালক বল আবিষ্ট হবে, তাহলে বি কি হচ্ছে, তড়িৎচালক বল আবিষ্ট হচ্ছে, তাই তো? তাহলে তড়িৎচালক বল আবিষ্ট হচ্ছে কেন, কারণ কি? তড়িৎচালক বল সৃষ্টি হওয়ার কারণ, তড়িৎচালক বল সৃষ্টি হওয়ার কারণ বি কমছে, তাহলে চৌম্বক ক্ষেত্র কমছে, তাহলে চৌম্বক ক্ষেত্রকে আমাকে কি করতে হবে, চৌম্বক ক্ষেত্রকে বাড়াতে হবে, চৌম্বক ক্ষেত্রকে বাড়াতে হবে। তাহলে এইটার জন্য এই বিন্দুতে দেখ, এই বিন্দুতে মানে ইয়ার এরিয়াতে, ইয়ার এরিয়াতে দেখ, এই ইয়ার জন্য চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে বল, ভিতর দিকে হচ্ছে কি না? এই তারটার জন্য, এই তারটার জন্য, এই তারটার জন্য ওইখানে চৌম্বক ক্ষেত্র কোথায় হচ্ছে, ভিতর দিকে। এই তারটার জন্য চৌম্বক ক্ষেত্র বি এর জন্য কোন দিকে হচ্ছে, ভিতরে, এর জন্য বি হচ্ছে ভিতরে, আর ইয়ার জন্য বি তাহলে ভিতরে হইতে হবে। কেন ভিতরে হইতে হবে? কেননা লেঞ্জের সূত্র, লেঞ্জের সূত্র অনুসারে কি জানি? যে তার সৃষ্টির কারণকে বাধা দেয়, যে তার সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়। তো কি জন্য সৃষ্টি হচ্ছে? সৃষ্টি হওয়ার কারণ কি? তড়িৎচালক বল সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে চৌম্বক ক্ষেত্র কমছে, চৌম্বক ক্ষেত্র কমছে, এই জন্য তো সৃষ্টি হচ্ছে। এই যে কমছে, কমার জন্যে তো চৌম্বক ক্ষেত্র ফ্লাক্স আবিষ্ট হচ্ছে, কমছে বলে। তো কমারটা কী করতে হবে? আমার দিকে বাড়াতে হবে। তাহলে দেখ, এই তারটার জন্য চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে? ভিতর দিকে। তাহলে বাড়াতে হবে, এমন করতে হবে। তড়িৎচালক বল সৃষ্টি কেন হচ্ছে? কমছে বলে, কমছে বলে না সৃষ্টি হচ্ছে। আর লেঞ্জের সূত্র অনুসারে কি জানি? যে সৃষ্টির কারণকে বাধা দেয়, তার মানে বি কমছে, বি কমতে দেবো নাই। এইটার জন্য চৌম্বক ক্ষেত্র ভিতরে, এইটার জন্য চৌম্বক ক্ষেত্র ভিতরে, তাহলে এইটার জন্য কোন দিকে হইতে হবে? বাড়াতে হবে। তো কমিয়ে যাচ্ছে, বাড়াতে হবে, তাহলে এটার জন্য ভিতরেই হইতে হবে। তাহলে এটা কারেন্ট কোন দিকে যেতে হবে? একই দিকে কারেন্ট যেতে হবে। তাহলে এইটা হচ্ছে আবিষ্ট প্রবাহ, এটা হচ্ছে আবিষ্ট প্রবাহ। তাহলে একটা যদি পূর্ব দিকে তারে কারেন্ট যায়, একটা তারে পূর্ব দিকে কারেন্ট যায়, আর একটা অন্য তারকে ওই তারটার কাছে আনা হয়, তাহলে তারে কারেন্ট পূর্ব দিকে যায়, পশ্চিম দিকে যায়, না উত্তর দক্ষিণে যায়? কোন দিকে যাচ্ছে? একই দিকে যাচ্ছে না? একই দিকে যাচ্ছে। দেখ, এইটা যদি বুঝতে পারিস তো দেখ, আর যদি না বুঝতে পারিস সহজ ব্যাখ্যা। এবারে শুন সহজ ব্যাখ্যাটা কি, মানে আগের চ্যাপ্টার অনুযায়ী যেই ব্যাখ্যা, এগুলোর কিছু দরকার নাই। আমরা কি করছি, তারটা, এই তারটা তো ফিক্সড আছে, এই তারটা ফিক্সড আছে, আর এই তারটাকে দূরে সরাচ্ছি। একটা তার তো ফিক্সড আছে, আর এই তারটা কি করাচ্ছি? দূরে সরাচ্ছি। তাহলে কারণ কি? কারণ কি? দূরে সরানো, দূরে সরাতে যাইব। আর লেঞ্জের সূত্র অনুযায়ী কি করে? সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়। এইটা একটা তার, এইটা একটা তার, আর আমরা এই তারটাকে কি করছি? দূরে সরাচ্ছি। তাহলে কারণ কি? দূরে সরানো। আর লেঞ্জ কি করে? সৃষ্টির কারণকে বাধা দেয়, মানে দূরে সরাচ্ছি কিন্তু সরাইতে দিবে নাই। লেঞ্জ আদেশ দিয়ে দিয়েছে, ঠিক আছে, যে ইয়ারা চাইবে তারটাকে দূরে সরাইতে, কিন্তু আমাদের কি করতে হবে? লেঞ্জ বলে দিয়েছে সৃষ্টির কারণকে বাধা দিতে হবে। আমরা চাইছি দূরে সরাইতে, ই বলবে না না, হাম নাহি জানে দেঙ্গে। তাহলে ইয়াকে কি করবে? আকর্ষণ করবে।
বুঝতে পারছিস? একে সৃষ্টির কারণকে বাধা দেয়। আমরা চাইছি দূরে সরাতে, আমরা চাইছি দূরে সরাতে, কিন্তু লেঞ্জ বারণ করে দিয়েছে যে সৃষ্টির কারণকে কি করতে হবে? বাধা দিতে হবে, বাধা দিতে হবে। মানে ইয়াকে দূরে সরাইতে দিয়া চলবে নাই, দূরে সরাইতে দিয়ে চলবে নাই মানে কোন দিকে টানতে হবে? সামনের দিকে টানতে হবে। আর কখন আকর্ষণ করে? দুটো পরিবাহী কখন পরস্পরকে আকর্ষণ করে? কখন? আগের চ্যাপ্টারে পড়েছিস, দুটো পরিবাহী কখন পরস্পরকে আকর্ষণ করে? যদি কারেন্ট একই দিকে যায়। তাহলে এটা হচ্ছে আবিষ্ট প্রবাহ, আবিষ্ট প্রবাহ। যদি তারে কারেন্ট একই দিকে যায় তাহলে না আকর্ষণ করবে। এবার দেখ লেঞ্জের সূত্রের গাণিতিক রূপ, লেঞ্জের সূত্রের গাণিতিক রূপ, লেঞ্জের সূত্রের যে গাণিতিক রূপ, ফ্যারাডের যে দ্বিতীয় সূত্রটা হয়েছিল না, ই সমান ডি ফাই বাই ডিটি, মনে আছে? ফ্যারাডের দ্বিতীয় সূত্রতে হয়েছিল, দেখিলে ই হচ্ছে ডি ফাই বাই ডিটি। লেঞ্জের সূত্রে শুধু এইটার আগে মাইনাস থাকবে। এবার মনে হচ্ছে মাইনাস কেন থাকবে? মাইনাস হওয়ার কারণ, মাইনাস হওয়ার কারণ কি? আবিষ্ট তড়িৎচালক বল, আবিষ্ট তড়িৎচালক বল বা প্রবাহ, আবিষ্ট তড়িৎচালক বল কি করে? সৃষ্টির কারণকে, সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়। ওই বাধা দেয় মানে বিপরীত দিকে বাধা দেয়, মানে বিপরীত দিকে কারেন্ট যাচ্ছে না, বিপরীতে চৌম্বক ক্ষেত্র তৈরি করে, বিপরীতে থাক এটা, কেননা কখনো কখনো তো সমান্তরাল আছে। তড়িৎচালক বলকে কী করে বাধা দেয়, আর এই বাধা দেয় বোঝাতেই মাইনাস এসেছে। তাহলে ই সমান হচ্ছে minus d phi by dt, এইটা হচ্ছে লেঞ্জের সূত্রের গাণিতিক রূপ। তাহলে বল, আমরা যেটা জিস্ট ফ্যারাডের যে ফার্স্ট ল, ফার্স্ট ল থেকে কি জেনেছি? ফ্যারাডের প্রথম সূত্র থেকে আবিষ্ট তড়িৎচালক বলের কারণ জানা যায়। তড়িৎচালক বল কেন সৃষ্টি হচ্ছে, তড়িৎচালক বলটা কেন সৃষ্টি হচ্ছে, ওটার কারণ জানা যায় কোন সূত্র থেকে? ফার্স্ট ল থেকে। তাহলে সেকেন্ড ল থেকে কি জানা যায়? সেকেন্ড ল থেকে জানা যায় যে আবিষ্ট তড়িৎচালক বলের মান, আবিষ্ট তড়িৎচালক বলের মান জানা যায়, মান কতটা তড়িৎচালক বল হচ্ছে। এইটাতে জানা যায় তড়িৎচালক বল কী কারণে সৃষ্টি হবে। ওই যে সেই বারবার কুণ্ডলীটা চেঞ্জ করছিলাম, ওইটা কারণ জানা যায়। এটাতে কি জানা যায়? আবিষ্ট তড়িৎচালক বলের মান জানা যায়।
এর সূত্রটা কী ছিল? ই সমান ডি ফাই বাই ডিটি।
আর থার্ড ল বা লেঞ্জের সূত্র, ফ্যারাডের তৃতীয় সূত্রও বলে বা এটাকে লেঞ্জের সূত্রও বলে। এটা কি বলা হয়? লেঞ্জের সূত্রও বলে। লেঞ্জের সূত্র থেকে জানা যায় আবিষ্ট প্রবাহের অভিমুখ, আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ জানা যায়। যে তড়িৎচালক বলটা আবিষ্ট হবে বা কারেন্টটা আবিষ্ট হবে, সেই কারেন্ট কোন দিকে যাবে, একই দিকে না বিপরীত দিকে, ওইটাই তো জানলাম আমরা লেঞ্জের সূত্র দ্বারা। আবিষ্ট প্রবাহের অভিমুখ জানা যায় কোন সূত্র দিয়ে? লেঞ্জের সূত্র দিয়ে।